ফেরেশতারা নিমেষ হারা, তোমার প্রেমে পাগলপাড়া, মাতোয়ারা বৃক্ষ তরু, সাগর নদী ঝর্ণা ধারা। ফেরেশতারা নিমেষ হারা, তোমার প্রেমে পাগলপাড়া, মাতোয়ারা বৃক্ষ তরু, সাগর নদী ঝর্ণা ধারা। ফেরেশতারা নিমেষ হারা, তোমার প্রেমে পাগলপাড়া, তোমার প্রেমে পাগলপাড়া, মাতোয়ারা বৃক্ষ তরু, সাগর নদী ঝর্ণা ধারা, সাগর নদী ঝর্ণা ধারা। ফেরেশতারা নিমেষ হারা, তোমার প্রেমে পাগলপাড়া, মাতোয়ারা বৃক্ষ তরু, সাগর নদী ঝর্ণা ধারা, সাগর নদী ঝর্ণা ধারা। দূর আকাশের চন্দ্র তারা যখন তোমার পাই সারা, অমনি প্রেমে হয় যে বিভোল, হয় যে আকুল দিশে হারা। দূর আকাশের চন্দ্র তারা যখন তোমার পাই সারা, দূর আকাশের চন্দ্র তারা যখন তোমার পাই সারা, অমনি প্রেমে হয় যে বিভোল, হয় যে আকুল দিশে হারা। ফেরেশতারা নিমেষ হারা, তোমার প্রেমে পাগলপাড়া, মাতোয়ারা বৃক্ষ তরু, সাগর নদী ঝর্ণা ধারা। আমার মতো অধম যারা ভুল পথে রয় কেবল তারা, নেয় না মুখে তোমার কালাম, পাপে তাপে হয় যে সারা। আমার মতো অধম যারা ভুল পথে রয় কেবল তারা, নেয় না মুখে তোমার কালাম, পাপে তাপে হয় যে সারা। তোমার নামে পড়ুক সারা, উঠুক জেগে ঘুমের পাড়া, আমার প্রাণে উজাগার সাহস দাও ছড়িয়ে হিসেব ছাড়া। তোমার নামে পড়ুক সারা, উঠুক জেগে ঘুমের পাড়া, তোমার নামে পড়ুক সারা, উঠুক জেগে ঘুমের পাড়া, আমার প্রাণেও জাগার সাহস দাও ছড়িয়ে হিসেবে ছাড়া। ফেরেশতারা নিমেষ হারা, তোমার প্রেমে পাগলপাড়া, মাতোয়ারা বৃক্ষ তরু, সাগর নদী ঝর্ণা ধারা। ফেরেশতারা নিমেষ হারা, তোমার প্রেমে পাগলপাড়া, তোমার প্রেমে পাগলপাড়া, মাতোয়ারা বৃক্ষ তরু, সাগর নদী ঝর্ণা ধারা, সাগর নদী ঝর্ণা ধারা। ফেরেশতারা নিমেষ হারা, তোমার প্রেমে পাগলপাড়া, মাতোয়ারা বৃক্ষ তরু, সাগর নদী ঝর্ণা ধারা, সাগর নদী ঝর্ণা ধারা, সাগর নদী ঝর্ণা ধারা, সাগর নদী ঝর্ণা ধারা।